হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আবার চলে আসলাম আপনাদের পছন্দের Morriom Sharee Ghar থেকে। তো আগামীকাল কিন্তু Morriom Sharee Ghar একটা ধামাকা অফার যাবে। তো এখানে কিন্তু অনেক দামি দামি কাতান আছে, লাক্সারিয়াস পার্টি কাতান। তো আজকে আগামীকাল আপনারা একটা ধামাকা অফার পাবেন Morriom Sharee Ghar থেকে। তো অনেকদিন ধরে কিন্তু একটা ধামাকা অফার দিচ্ছি না, তো আজকে কিন্তু একটা বিশাল বড় একটা ধামাকা অফার দিচ্ছি। তো এখানে দামি দামি কাতান আছে, তো এ প্রত্যেকটা কাতান যেটাই নেবেন আপনারা মাত্র পনেরোশো টাকা পেয়ে যাবেন। তো আগামীকাল দ্রুত চলে আসবেন আমাদের শপে, শপে এসেও দেখে নিতে পারবেন এবং যারা অনলাইনে অর্ডার করবেন অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। আর প্রত্যেকটা কাতান শাড়ির সাথে কিন্তু আপনারা ব্লাউজ পিস পেয়ে যাবেন, একদম সফট কাতান, দামি দামি কাতান। দেখেন এই একটা কালার, প্রাইস পড়বে মাত্র পনেরোশো টাকা। পনেরোশো টাকায় লাক্সারিয়াস কাতানগুলো আপনারা পেয়ে যাবেন Morriom Sharee Ghar থেকে। তো যে আগে অর্ডার করবেন সেই পাবেন, এগুলো কিন্তু ওয়ান পিস করে, যে আগে অর্ডার করবেন সেই পাবেন। স্টক সীমিত, দ্রুত অর্ডার করে নিয়ে নেবেন। আর যারা শপে আসবেন চলে আসবেন আগামীকাল সকাল সকাল, আসলে এইগুলো অফার পাবেন মাত্র পনেরোশো টাকা। তো স্ক্রিনশটটা নিয়ে আসবেন, যে যেটা নেবেন স্ক্রিনশট নিয়ে আসবেন। দেখেন একটা মেঘদূত কাতান জাম কালার ভিতরে, দেখেন কত গর্জিয়াস, প্রাইস পড়বে মাত্র পনেরোশো টাকা। অফারটা কিন্তু সীমিত সময়ের জন্য পাবেন। দেখেন ব্ল্যাকের উপর রেড কালার কম্বাইন করা, দেখেন কত সুন্দর একটা কন্ট্রাস্ট। প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ পিস, আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা, প্রাইস পড়বে মাত্র পনেরোশো টাকা। দেখেন এই একটা শাড়ি ফিরোজা কালার ভিতরে, এই যে আঁচলটা, প্রত্যেকটা শাড়ি কিন্তু টার্সেল করা থাকবে এবং রিয়েল জরি দিয়ে কাজ করা। দেখেন কত গর্জিয়াস একটা শাড়ি, প্রাইস মাত্র পনেরোশো টাকা পেয়ে যাবেন। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। তো দেখেন একদম মাল্টিমিনা কাজ করা, কত ব্লাউজটা কিন্তু, এটার ব্লাউজটা কিন্তু অনেক গর্জিয়াস। এই যে আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা, জাম কালার ভিতরে। একটু ব্লাউজটা দেখেন ভাই, এটার দেখেন ব্লাউজটা কত গর্জিয়াস একটা ব্লাউজ পাবেন, অনেক বড় ব্লাউজ। প্রাইস কিন্তু মাত্র পনেরোশো টাকা দিয়ে দিচ্ছি সীমিত সময়ের জন্য। দেখেন নেভি বেগুনি কালার ভিতরে আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা। দেখেন বেগুনি কালার ভিতরে প্রাইসটা কিন্তু পড়বে মাত্র পনেরোশো টাকা। এটা কি ব্ল্যাক না নেভি ব্লু? দেখেন ব্ল্যাকের উপরে এইটা ব্ল্যাক ব্লু, একদম ব্ল্যাকও না আবার নেভি ব্লু না, মাঝামাঝি একটা কালার। দেখেন আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা। দেখেন মাত্র পনেরোশো টাকায় পাচ্ছেন। কি দিচ্ছি দেখেন, মাথা নষ্ট হয়ে যাবে যে পনেরোশো টাকায় Morriom Sharee Ghar আপনাদেরকে কি দিচ্ছে। দেখেন কত গর্জিয়াস কাতান শাড়ি, মাত্র পনেরোশো টাকা। তারপর দেখেন যারা একটু রেড কালার চান তারা এই শাড়িটা চয়েস করতে পারেন। দেখেন রেড কালার ভিতরে কত সুন্দর একটা শাড়ি, আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা। দেখেন ফুল বডিটা হবে এটা, প্রাইস পড়বে মাত্র পনেরোশো টাকা। দেখেন এই একটা শাড়ি, আঁচলটা হবে এটা ম্যাজেন্টা কালার ভিতরে, দেখেন ফুল বডিটা হবে এটা, পাটটা হবে এটা, প্রাইস মাত্র পনেরোশো টাকা। এই ভিডিওর প্রত্যেকটা শাড়ি কিন্তু পনেরোশো টাকায় দিচ্ছি। এটা কিন্তু আজকে থেকে অফারটা শুরু হবে, মানে আজকে ভিডিওটা করতেছি, আপনারা কালকে এসে এই শাড়িগুলো পেয়ে যাবেন অফারে। যারা অনলাইনে নেবেন তারা দ্রুত ভিডিওটা দেখা মাত্রই কিন্তু অর্ডার করবেন, দেরি করলে কিন্তু মিস করবেন। দেখেন কত সুন্দর একটা কালার, প্রাইস কিন্তু মাত্র পনেরোশো টাকা পড়বে। দেখেন একটা শাড়ি, আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা, দেখেন ফুল বডিটা হবে এটা, প্রাইস পড়বে মাত্র পনেরোশো টাকা। এই ভিডিওতে যেটাই নেবেন মাত্র পনেরোশো টাকায় আপনারা পেয়ে যাবেন Morriom Sharee Ghar থেকে। দেখেন এটা হলো ব্লু কালার, দেখেন এটা উজ্জ্বল ব্লু, এটা নেভি ব্লু, অনেক সুন্দর একটা ব্লু কালার। দেখেন আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা। প্রত্যেকটা শাড়ি মাত্র পনেরোশো টাকা পাচ্ছেন অফারে। দেখেন মিষ্টি কালার ভিতরে কত গর্জিয়াস একটা কাতান, একদম অল ওভার পিটানো কাজ করা। দেখেন মাত্র পনেরোশো টাকা পাচ্ছেন। দেখেন এই একটা কালার শাইনিং দিচ্ছে কি, দেখেন কত গর্জিয়াস। আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা। দেখেন ফুল বডিটা হবে এটা, প্রাইস মাত্র পনেরোশো টাকা। দেখেন এটা হলো আপনার মিষ্টি কালার ভিতর, রেড মিষ্টি, যেটা একটু লাল টাইপের মিষ্টি কালার হয়, দেখেন ওই কালারটা। আঁচলটা হবে এটা, ফুল বডিটা মেঘদূত কাতান। দেখেন মাল্টিমিনা কাজ করা, প্রাইস মাত্র পনেরোশো টাকা। দেখেন একদম সেলফ কাজের ভিতরে একটা চেন্নাই সিল্ক, দেখেন কত সুন্দর। আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা, ডিজিটাল প্রিন্ট করা, প্রাইস মাত্র পনেরোশো টাকা। দেখেন ব্ল্যাক কালারের ভিতরে কত সুন্দর একটা শাড়ি, যারা ব্ল্যাক কালার পছন্দ করেন তাদের জন্য এই শাড়িটা। ব্ল্যাকের ভিতরে আঁচলটা হবে এটা, দেখেন আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা, প্রাইস কিন্তু মাত্র পনেরোশো টাকা পেয়ে যাবেন। তো দেখেন রেড কালার ভিতরে হোয়াইট ব্লু কালার একটা কন্ট্রাস্ট শাড়ি, দেখেন কত সুন্দর ডিজিটাল প্রিন্ট করা, জরির কাজও আছে পিটানো, প্রাইস মাত্র পনেরোশো টাকা। দেখেন পিঙ্ক কালার ভিতরে, পিঙ্ক কালার ভিতরে মাল্টিমিনা কাজ করা, তসর মেঘদূত গাদোয়াল কাতান, দেখেন কত গর্জিয়াস। আঁচলটা হবে এটা, ফুল বডিটা থাকছে এটা, দেখেন ফুল বডিটা হবে এটা, প্রাইস মাত্র পনেরোশো টাকা। দেখেন এই একটা শাড়ি, আঁচলটা হবে বেগুনি, বডিটা হবে আপনার ইয়েলো কালার। দেখেন কত সুন্দর একটা শাড়ি, প্রাইস মাত্র পনেরোশো টাকা। পনেরোশো টাকা আপনার গর্জিয়াস গর্জিয়াস দামি দামি কাতান শাড়ি পেয়ে যাচ্ছেন মরিয়ম শাড়ি ঘর থেকে। দেখেন এই একটা কালার, লেমন কালার, দেখেন আঁচলটা হবে এটা। আগামীকাল যে আগে অর্ডার করবেন সেই পাবেন, যে আগে অর্ডার করবেন তাকে কিন্তু আমরা এই শাড়িগুলো দিব। যারা অনলাইনে নেবেন আর যারা অফলাইনে আগে এসে দেখে নেবেন তারা চলে আসবেন ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন মার্কেট তৃতীয়তলায় মরিয়ম শাড়িঘর বাইশ নম্বর দোকানে চলে আসলে দামি দামি কাতান শাড়ি আগামীকাল থেকে সীমিত আকারে একটা ডিসকাউন্ট পাচ্ছেন মাত্র পনেরোশো টাকায়। দেখেন এখানে কিন্তু অল্প শাড়ি আছে, বেশি নাই, অল্প আছে, যে নেবেন সে দ্রুত অর্ডার করবেন। দেখেন এই একটা শাড়ি অরেঞ্জ কালার পার আঁচলটা থাকবে, প্রাইস মাত্র পনেরোশো টাকা। দেখেন এই শাড়িটা দেখেন, এটা কি পনেরোশো টাকার শাড়ি? মিনিমাম এটা শাড়ি দাম আছে তিন হাজার টাকা, আমরা দিচ্ছি মাত্র পনেরোশো টাকা। দেখেন কত গর্জিয়াস একটা বটল গ্রিন কালার ভিতরে একটা কাতান শাড়ি, দেখেন কত সুন্দর। দেখেন এই শাড়িটা কিন্তু পঁয়ত্রিশশো টাকা কেনা, আমাদের অফার দিচ্ছি, এক পিস আছে মাত্র পনেরোশো টাকা। দেখেন ব্ল্যাকের ভিতরে জয়পুরি কাতান, মাল্টিমিনা কাজ, এটা কোনো সুতার কাজ। দেখেন কত সুন্দর একটা কাতান শাড়ি ব্ল্যাকের ভিতরে, আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা, দেখেন ফুল বডিটা হবে এটা রাস্টেক্স, একদম অরিজিনাল রাস্টেক্স।
রাস্টেক্স
দেখেন অরিজিনাল রাস্টেক্স, প্রাইস কিন্তু পড়বে মাত্র পনেরোশো টাকা। দেখেন এই একটা কাতান মাল্টিমিনা কাজ করে, এটা মাল্টিমিনা কাজ করে মেরুন কালার ভিতরে, দেখেন কত সুন্দর একটা শাড়ি, এই শাড়িটার প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা। দেখেন তসর গাদোয়াল, তসর গাদোয়াল কাতান শাড়ি, ব্লাউজ পিস সব, প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু আপনারা ব্লাউজ পিস পেয়ে যাবেন। দেখেন এটা তসর কাতান শাড়ির প্রাইস মাত্র পনেরোশো টাকা। দেখেন আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা, দেখেন ফুল বডিটা হবে এটা, প্রাইস পড়বে মাত্র পনেরোশো টাকা। দেখেন এই একটা কালার, আঁচলটা ব্ল্যাক, পাটটা ব্ল্যাক, বডিটা কিন্তু বেগুনি কালার, লাইট বেগুনি, প্রাইস মাত্র পনেরোশো টাকা। দেখেন জাম কালারের ভিতরে, গঙ্গা যমুনা পার, জাম কালার ভিতরে গঙ্গা যমুনা পার, ব্লাউজ পিস সহ। দেখেন আঁচলটা হবে এটা, আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা। দেখেন প্রাইস মাত্র পনেরোশো টাকা। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন আর বেশি বেশি করে আমাদেরকে সাপোর্ট করবেন। আর যারা শপে আসবেন চলে আসবেন। দেখেন প্রচুর পরিমাণ কিন্তু আমাদের কালেকশন আছে, লেহেঙ্গা এবং শাড়ির কালেকশন। দেখেন আমাদের শোরুম কিন্তু একটা, সবাই চলে আসবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।